প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানে প্রত্যেকটা লেনদেনের সাথে যে ডেবিট এবং ক্রেডিট পক্ষ থাকে, সেই ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের যে কৌশল, সেই কৌশলটা তোমাদের মাঝে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাঝে হিসাবের পরিচিতি নিয়ে আলোচনা করেছি। মানে হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানে যত হিসাব রয়েছে প্রত্যেকটা হিসাব একটা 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 তোমাদেরকে বর্ণনা করে আমি বুঝিয়েছি। আজকে থেকে তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় শেখাবো। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। খেয়াল করে দেখো, এর আগে আমরা পড়েছিলাম হিসাব পাঁচ প্রকার: সম্পদ, দায়, আয়, ব্যয় এবং মালিকানা সত্ত্ব। এই যে পাঁচ প্রকার হিসাব রয়েছে, এই পাঁচ প্রকার হিসাব কখন ডেবিটে হবে, কখন ক্রেডিটে হবে, এই যে ডেবিট এবং ক্রেডিট নির্ণয়, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। খেয়াল করে দেখো, আমরা বলছি হিসাব বিজ্ঞানে যে হিসাব, যত হিসাব রয়েছে সবগুলোকে পাঁচটা শ্রেণীতে ভাগ করা হয়। এর মধ্যে থেকে এক নাম্বার যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সম্পদ এবং ব্যয়। মনে রাখবা, সম্পদ এবং ব্যয় এরা মূলত এদের পক্ষ হচ্ছে ডেবিট সাইড। কোন সাইড? Debit side. আচ্ছা, তো এই যে সম্পদ এবং ব্যয়, এরা মূলত ডেবিট পাশে অবস্থান করবে। একটা লেনদেন দ্বারা আমরা জানি দ্বিমুখী, মানে হচ্ছে বিপরীতমুখী, দুই দিকে প্রভাব পড়ে। একটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা লেনদেনে একটা ডেবিট সাইডের প্রভাব পড়ে আর একটা ক্রেডিট সাইডের প্রভাব পড়ে। তো যদি কোনো লেনদেনের ব্যয় এবং সম্পদের উপর প্রভাব পড়ে, সাপোজ সম্পদের উপর প্রভাব পড়ে, এবং সেই প্রভাবটা কেমন, যদি সম্পদটা যদি কি করে বৃদ্ধি পায়, তাহলে যে হিসাবের দ্বারা সম্পদ বৃদ্ধি পাবে ওই হিসাবটাকে কি করতে হবে, ডেবিট পাশে লিখতে হবে। আর যদি কোনো লেনদেন দ্বারা প্রতিষ্ঠানের কোনো সম্পদ হ্রাস পায়, তাহলে যে হিসাবের সম্পদটা হ্রাস পাবে ওই হিসাবটাকে কি করতে হবে, ক্রেডিট পাশে বসাইতে হবে। ঠিক একইভাবে ব্যয়ের ক্ষেত্রেও, ব্যয় কোনো লেনদেনের ফলে যদি কোনো হিসাব দ্বারা ব্যয় বৃদ্ধি পায় এমন বোঝায়, তাহলে ব্যয়টাকে ওই যে ব্যয়টা বৃদ্ধি পাবে সেটাকে ডেবিট পাশে লিখতে হবে এবং যে ব্যয়টা কমবে মানে হ্রাস পাবে ওটাকে ক্রেডিট দিকে লিখতে হবে। তার মানে আমরা এক কথায় কিভাবে মনে রাখবো? এক কথায় মনে রাখার বিষয় হচ্ছে যে সম্পদ এবং ব্যয় এরা ডেবিট দিকে অবস্থান করে, এদের পাশটা হচ্ছে ডেবিট পাশ। তো ডেবিট পাশ থেকে এরা কখন ক্রেডিট পাশে যাবে? যখন ব্যয় বা সম্পদ কমে যাবে তখন এরা তাদের নিজস্ব সাইড ডেবিট থেকে ক্রেডিটে নেমে আসবে। এরপরে হচ্ছে দুই নাম্বার যে বিষয়টা আছে, এটা হচ্ছে আয়, দায় এবং মালিকানা সত্ত্ব। পাঁচ প্রকারের মধ্যে এখানে চলে গেল দুই প্রকার, আর এখানে রয়ে গেল তিন প্রকার, আয়, দায় এবং মালিকানা সত্ত্ব। এদের অবস্থান মূলত ক্রেডিট দিকে।
এদের অবস্থান মূলত কোন দিকে? ক্রেডিট দিকে। আচ্ছা দেখো, আগের বার কি বললাম যে সম্পদ এবং ব্যয় এদের অবস্থান হচ্ছে ডেবিট দিকে, এরা যখন কমে যায় তখন এরা ক্রেডিট দিকে অবস্থান করে। তাহলে আয় দায় এবং মালিকানা সত্ত্ব এদের অবস্থান যেহেতু ক্রেডিট দিকে, তাহলে সম্পদ এবং ব্যয়ের উল্টা ব্যাপারটা। তো এরা যখন আয় অথবা কোনো দায় অথবা মালিকানা সত্ত্ব যেটাই হোক, এরা যখন বৃদ্ধি পাবে তখন ক্রেডিট দিকে বসবে। কোন দিকে বসবে? এই যে যখন বৃদ্ধি পাবে তখন ক্রেডিট দিকে বসবে। আর এরা যখন হ্রাস পেয়ে যাবে মানে কমে যাবে, তখন এরা এদের অবস্থানকে ক্রেডিট দিক থেকে ডেবিট দিকে নিয়ে যাবে। মানে অর্থাৎ যখন আয় হ্রাস পাবে বা দায় হ্রাস পাবে অথবা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, তখন এটা আমাদের কোন দিকে চলে যাবে? ডেবিট দিকে চলে যাবে। তো এই যে পাঁচ প্রকার হিসাব, আমি এই অন্যান্য টিচাররা তোমাদেরকে অন্যভাবে বোঝায় যে টাকা আসলে ডেবিট, কি গেল আসলো, ওভাবে যদি তুমি বুঝতে যাও হয়তো তুমি ডেবিট ক্রেডিট অল্প কিছু পারবে, কিন্তু অন্যান্য বিষয় যে এটার সাথে জড়িত থাকে সেই হিসাবগুলো তুমি বা অন্যান্য যে ক্যালকুলেশনগুলো আছে সেগুলো তুমি ভালো মতো বুঝতে পারবে না। এর জন্য আমরা ওভাবে শিখবো না, আমরা যেটা সায়েন্টিফিক ওয়ে আছে শুধু সেই সায়েন্টিফিক ওয়েতেই শিখবো। তাহলে এখন আজকের এই ক্লাস থেকে আমাদের মনে রাখার কী বিষয়? আজকের এই ক্লাস থেকে আমাদের একটা বিষয় মনে রাখার বিষয়, সেটা হচ্ছে সম্পদ এবং ব্যয় ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট। যখন এরা হ্রাস পাবে, মানে হচ্ছে সম্পদ এবং ব্যয় যেহেতু ডেবিটে, এরা যখন হ্রাস পাবে তখন এরা ক্রেডিটে চলে আসবে। আর আয় দায় মালিকানা সত্ত্ব এরা ক্রেডিটে, এরা যখন হ্রাস পাবে তখন ডেবিটে চলে যাবে। তো এখানে তো জাস্ট শুধু সম্পদ মানে আমার কোন হিসাবটা কোন দিকে যায় সেটাই আলোচনা করলাম। তো এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওতে তোমাদের প্রত্যেকটা লেনদেনের সাথে যে হিসাবটা কিভাবে তুমি ধরবা, নির্ণয় করবা এবং সেগুলোকে ডেবিট এবং ক্রেডিট কিভাবে লিখবা সেটা নিয়ে সংক্ষিপ্ত আকারে প্রত্যেকটা লেনদেন আলাদা আলাদা তোমাদেরকে বুঝে দেওয়া হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।